আজকে সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি মিস্টার ধনখড়জিকে নিয়ে প্রতিবেদন পেশ করতে বসলাম। এটি একটি গবেষণামূলক প্রতিবেদন, সকলের পক্ষে বোঝা সম্ভব নয়। মিস্টার ধনখড়জি ছিলেন উত্তর ভারতের জাট বংশোদ্ভূত কৃষক পরিবারের সন্তান। তিনি সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী। প্রাথমিকভাবে কংগ্রেস দলটা করতেন। পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা ও উত্তরপ্রদেশে jal vote একটি ফ্যাক্টর। জাটরা ঐতিহ্যগতভাবে কংগ্রেসের সমর্থক ছিলেন। খুব স্বাভাবিকভাবেই ওই সকল রাজ্যে ক্ষমতায় আসার জন্য বিজেপির জাট ভোটের দিকে নজর পড়ে। ফলে জাট নেতা মিস্টার ধনখড়জিকে কংগ্রেস থেকে বিজেপিতে নিয়ে আসা হয়। উত্তর ভারতের জাট সম্প্রদায় মোগলদের বিরুদ্ধে লড়াই করেছিল। মুসলিমদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস জাটেদের আছে। বিজেপিও মিস্টার ধনখড়জিকে কম কিছু দেননি। দিল্লিতে মোদী সরকারের বিরুদ্ধে কৃষক আন্দোলনে জাট সম্প্রদায়ের একটা বড় ভূমিকা ছিল। বিজেপির প্রয়োজন ছিল জাট সম্প্রদায়ের কোনো মুখকে সামনে তুলে ধরা। এই কারণেই মিস্টার ধনখড়জিকে বিজেপিতে সামিল করানো হয়। পরে দেখা গেছে জাট ভোটে মিস্টার ধনখড়জি দাঁত ফুটাতে পারেনি। চিরাচরিতভাবে jal vote রাষ্ট্রীয় লোকদল এবং কংগ্রেসের পক্ষে থেকে যায়। তাকে প্রথমে রাজস্থান থেকে এমপি নির্বাচিত করে নিয়ে আসা হয়। তারপর আইনজ্ঞ হিসাবে পশ্চিমবঙ্গের রাজ্যপাল করে পাঠানো হয়। ভারতের উপরাষ্ট্রপতি পদ খালি হলে একজন আইনজীবী হিসাবে তাকে উপরাষ্ট্রপতি পদে বসানো হয়, কারণ রাষ্ট্রপতি শ্রী দ্রৌপদী মুর্মুজি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আইনজ্ঞ নন। তাই মাননীয় রাষ্ট্রপতিকে সাহায্য করার জন্য একজন আইনজ্ঞ উপরাষ্ট্রপতির দরকার হয়ে পড়ে। এ পর্যন্ত সব ঠিকঠাক চলছিল। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে বাছুর কিনে। মনে হয় উপরাষ্ট্রপতি পদে মিস্টার ধনখড়জি সন্তুষ্ট ছিলেন না। তিনি আরও বড় কিছুর আশা করেছিলেন। বিরোধী দল কংগ্রেসের Rahul gandhi রা তাকে বড় কিছুর অফার দিয়েছেন এবং মিস্টার ধনখড়জি সেটা গিলে নিয়েছেন। মিস্টার ধনখড়জি মনে মনে ধরে নিয়েছিলেন যে 24-এর ভোটে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, আগামীতে বিজেপি আর ঘুরে দাঁড়াতে পারবে না। এই হিসাব কষে মিস্টার ধনখড়জি বাদল Rahul gandhi দের সঙ্গে কেন্দ্রের মোদী সরকার ফেলার ষড়যন্ত্র করে। তিনি কেন্দ্রের মোদী সরকারকে সমর্থনকারী দুই দল বিহারের Nitish kumar ও অন্ধ্রের চন্দ্রবাবু নাইডুর সঙ্গে যোগাযোগ করেন। উপরাষ্ট্রপতি পদে থেকে তাদেরকে মোদী সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করেন। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। গত কিছুদিন আগে ভারতের কিছু সমস্যা নিয়ে দিল্লিতে সর্বদলীয় বৈঠক হয়। প্রায় 40টি দলের প্রতিনিধিরা সেই বৈঠকে উপস্থিত ছিলেন। ভারতের কিছু আশু সমস্যা যেমন ব্রহ্মপুত্র নদের উপর চীনের বাঁধ নির্মাণ, কাশ্মীরে হিন্দু হত্যায় নিরাপত্তার গাফিলতি, ঘুষকাণ্ডে বিচারপতি যশবন্ত ভার্মার Impeacemant ও বাংলাদেশে ক্রমবর্ধমান ভারত বিরোধিতা ইত্যাদি বিষয় নিয়ে ভারতের বিরোধী দলগুলোর সঙ্গে সরকারের মত বিনিময় হয়। সেখানে ঠিক হয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে সংসদের বাদল অধিবেশনে। বাংলাদেশ নিয়ে কি আলোচনা হয়েছে তা অবশ্য জানা যায়নি এবং এই বিষয়ে সংসদে কোনো আলোচনা হবে না। সরকার যেটা ঠিক বলে মনে করবে তাই করবে। সম্মিলিত বিরোধী পক্ষ সরকারকে আকণ্ঠ সমর্থন করে যাবে, অন্তত বাংলাদেশের বিষয়ে। যেমন চলমান পাক ভারত দ্বন্দ্বে সম্মিলিত বিরোধী দলগুলি শর্তহীনভাবে কেন্দ্রের মোদী সরকারকে সমর্থন করেছে। সংসদের বাদল অধিবেশনের প্রথম দিনে দুপুর 12টায় মাননীয় উপরাষ্ট্রপতির সভাপতিত্বে সাংসদদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হয়। সেই বৈঠকে কংগ্রেসের শ্রী মল্লিকার্জুন খার্গে জি এবং জয়রাম রমেশজি মাননীয় উপরাষ্ট্রপতি জিকে বিচারপতি যশবন্ত ভার্মার Impeacemant নিয়ে আলোচনার প্রস্তাব দেন। উপরাষ্ট্রপতি সঙ্গে সঙ্গে তার অনুমতি দিয়ে দেন। বিজেপির কৌশল ছিল আগে লোকসভায় বিচারপতি যশবন্ত ভার্মার Impeacemant নিয়ে আলোচনা হবে, ভোটাভুটিতে পাশ হলে পরে রাজ্যসভায় আলোচনা করা হবে। কারণ লোকসভায় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকলেও রাজ্যসভায় বিজেপির সংখ্যালঘু। প্রথমেই রাজ্যসভায় বিজেপির Impeacemant নিয়ে আলোচনায় বিজেপি যদি পাশ করাতে না পারে তবে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে এবং মোদী সরকারকে পদত্যাগ করতে হবে।
এই ব্যবস্থা বিরোধী দল কংগ্রেসের ষড়যন্ত্রে মাননীয় উপরাষ্ট্রপতি ধনখড়জি প্রায় করে ফেলেছিলেন। 3টার দিকে পুনরায় বৈঠকে সরকার পক্ষের শ্রী নাড্ডাজি ও কিরেন রিজিজুজি উপস্থিত ছিলেন না। দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেও যখন উপরাষ্ট্রপতিজি দেখলেন সরকার পক্ষের কেউ উপস্থিত হলো না, তিনি অপমানিত বোধ করে পদত্যাগের সিদ্ধান্ত নেন। কিন্তু উপরাষ্ট্রপতির ভিতরের ষড়যন্ত্র কেউ জানতে পারল না। এর পরে পরেই বিজেপির গরিষ্ঠ নেতারা এক বৈঠকে মিলিত হয়ে উপরাষ্ট্রপতিকে বরখাস্ত বা ইমপিচমেন্টের সিদ্ধান্ত নেন। ওই দিন রাত্রি 8:30টার দিকে উপরাষ্ট্রপতি মিস্টার ধনখড়জিকে শ্রী নাড্ডাজি ফোন করে জানান যে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন না, তার বিরুদ্ধে Impeacemant আনা হবে, কারণ উপরাষ্ট্রপতির উপর সরকারের কোনো আস্থা নেই। তিনি কি করবেন তা তিনি ঠিক করুন। উপরাষ্ট্রপতি মিস্টার ধনখড়জি তখন পদত্যাগের সিদ্ধান্ত নেন। পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেছেন স্বাস্থ্যজনিত কারণে পদত্যাগ করেছেন। ইদানিং তার স্বাস্থ্য ভালো যাচ্ছিল না, তিনি rajjosova সামলানোর মতো গুরুদায়িত্বের চাপ নিতে পারছিলেন না। চিকিৎসকগণ তাকে বেশি চাপ নিতে বারণ করেছেন। এখন শোনা যাচ্ছে কংগ্রেসের তরফ থেকে মিস্টার ধনখড়জি রাজ্যসভায় নির্বাচিত হয়ে আসবেন। অনেকেই অন্য দল থেকে এসে বিজেপিকে সমৃদ্ধ করেছেন, আবার অনেকে বিজেপি থেকে চলে গেছেন। তাতে বিজেপি হয়তো কিছুটা সময়ের জন্য হোঁচট খেয়েছে, কিন্তু বিজেপির অগ্রগতি রোধ করা সম্ভব হয়নি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজি কংগ্রেস থেকে এসে শুধু আসাম নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতে বিজেপির ভিত শক্তিশালী করেছেন। এখন ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজির নাম মোদি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। আবার গুজরাটের গরিষ্ঠ বিজেপি নেতা শঙ্কর সিং বাঘেলা কংগ্রেসে গিয়েছেন, তাতে বিজেপির যে খুব ক্ষতি হয়েছে এটা বলা যাবে না। দলের ভিতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকবেই, ধৈর্য ধরে তার মোকাবেলা করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল থেকে শ্রী শুভেন্দু অধিকারী এসে যেভাবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই দিচ্ছেন তা প্রশংসার দাবি রাখে। প্রয়াত তপন শিকদার ও দিলীপ ঘোষরা বিজেপিকে এগিয়ে নিয়ে গেছেন ঠিকই, কিন্তু জনভিত্তি বা মাস সাপোর্ট সৃষ্টি করতে পারেননি, যেটা শ্রী শুভেন্দু অধিকারী পারছেন। এই নিয়ে দিলীপ ঘোষের মহাগোসা। তিনি শ্রী শুভেন্দু অধিকারীকে সহ্য করতেই পারছেন না। শ্রী দিলীপ ঘোষের পক্ষে এটা কাম্য নয়। আভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকতেই পারে, সেটা প্রকাশ্যে আসছে কেন?
কেন্দ্রীয় নেতৃত্ব বারবার সাবধান করলেও দিলীপ ঘোষ শোনার পাত্র নন। মিডিয়া ও তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষকে ফুলিয়ে ফাঁপিয়ে ঢোল বানিয়ে দিয়েছে। শ্রী দিলীপ ঘোষের ভিতর আমিত্ব ভাব চলে এসেছে। দিলীপ ঘোষের মতে তিনি সব করেছেন, তার পূর্ববর্তী রাজ্য সভাপতিরা যেন কিছুই করতে পারেননি। এটাই দিলীপ ঘোষের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। মিডিয়ার সঙ্গে কথা না শুনে, মিডিয়ার কথা শুনে দিলীপ ঘোষকে নিজের আয়নায় নিজের চেহারা দেখা উচিত। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন উত্তরের কণ্ঠ।